এখনো ঘোষণা হয়নি লোকসভা নির্বাচনের দিনক্ষণ, কিন্তু ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছেন রায়গঞ্জের লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় যাচ্ছেন তিনি, পরিচিত হচ্ছেন দলীয় নেতৃত্বের সঙ্গে। বৃহস্পতিবার জেলার goalpokhar বিধানসভা কেন্দ্রে যান তিনি। এদিন পায়ে হেঁটে এলাকায় ঘোরেন প্রার্থী। তাকে সেখানে স্বাগত জানান সঙ্গে ছিলেন মন্ত্রী গোলাম রব্বানী সহ অন্যান্যরা। এদিন সেখানে গিয়ে ব্লক, বুথ ও অঞ্চল ভিত্তিক নেতৃত্বের সঙ্গে কথা বলেন এবং সারেন পরিচয় পর্ব। পাশাপাশি আগামী দিনগুলোতে প্রচারের রূপরেখা নিয়ে নেতৃত্বের সঙ্গে বৈঠকও করেন প্রার্থী কৃষ্ণ কল্যাণী।
দিদি আমাদের মাননীয় মমতা ব্যানার্জি দশ তারিখে ব্রিগেডে যেটা জনজোয়ার হয়েছিল, যেটা লোকে গর্জন হয়েছিল, সেই গর্জনে ইনার নাম কৃষ্ণ কল্যাণীর নামটা দিদি বলেছিলেন, দিদি ডিক্লেয়ার করেছেন। যার জন্য আমাদের প্রিয় প্রার্থী উনি বললেন আমাকে, দাদা আপনার এলাকাতে আপনার সঙ্গে আমি দেখা করবো, কিছু লোকজনের সঙ্গে দেখা করবো, আপনার নেতাদের সঙ্গে। তাই আমরা ঠিক আছে তুমি চলে আসো। তো কালকে গৌতমের এলাকাতে গিয়েছিল করণদিঘিতে, ওখানে উনি করেছেন। আর রায়গঞ্জের মাঠে জীবনে কোনো প্রার্থী হয়নি এমপির রায়গঞ্জ বিধানসভাতে। আমাদের গোয়ালপোখরে এমপি ছিলেন লেট হায়াত সাহেব, ইসলামপুরের প্রার্থী হয়েছিলেন কানাল আগরওয়াল সাহেব, আমাদের চাকলিয়ার প্রার্থী ছিলেন আপনার ইয়ে না না কি নাম ওনার, না না ইয়ে সুব্রত মুখার্জি সাহেব। হ্যাঁ, তারপরে প্রিয়দা ক্যান্ডিডেট ছিলেন আমাদের কালিয়াগঞ্জের, শ্রীমতী দীপাদাস মুন্সি ছিলেন ক্যান্ডিডেট কালিয়াগঞ্জের। রায়গঞ্জের প্রার্থী আমরা কোনোদিনও পাইনি, যার জন্য এবার রায়গঞ্জের ছেলেকে, রায়গঞ্জের লোককে আমরা প্রার্থী করতে পেরেছি। কেন প্রত্যেকটা বিধানসভায় দরকার ছিল, আমাদের এইগুলো বিধানসভা কভার হয়ে গেছে। রায়গঞ্জ যেহেতু জেলা হেডকোয়ার্টার, আমরা দিদি যখন আমাদের রায়গঞ্জকে বেছে নিয়েছে, রায়গঞ্জের প্রার্থী করেছে আমাদেরকে, আমরা ভোট গোয়ালপোখরে একটা ঐতিহাসিক ভোট হবে এবার। গতবারও দুই হাজার উনিশে goalpokhar আমাদের বিধানসভা, এখানকার লোক সব থেকে হাইয়েস্ট ভোট পুরো রাজ্যতে দিয়েছিল, পঞ্চাশ হাজার লিড। আশা করছি এবার আরো বেশি লিড হবে।